আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার সব প্রাণ শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎ সঙ্গের সাথে যুক্ত থাক। যেটা অত্যন্ত আবশ্যিক সেটা সৎসঙ্গে যুক্ত থাকা, যেটা অত্যন্ত আবশ্যিক সেটা সৎ ধর্ম সৎকর্ম করা, সৎ পথে সৎভাবে যারা সৎসঙ্গের সাথে যুক্ত তাদের জীবন বদলে যাচ্ছে, তাদের জীবন বদলে যাচ্ছে। প্রত্যেক দিন অসংখ্য ফোন পাচ্ছি, প্রত্যেক দিন অসংখ্য ফোন, প্রত্যেক দিন লক্ষ লক্ষ, হ্যাঁ লক্ষ লক্ষ মানুষ জানাচ্ছে মিরাকেল নাম্বার ইউজ করে জীবন বদলে গেছে, মিরাকেল নাম্বার ইউজ করে জীবন বদলে গেছে। লক্ষ লক্ষ ফোন প্রত্যেক দিন। দৈব ওষুধ খেয়ে গুরুমা ভালো আছে, দৈব ওষুধ খেয়ে রোগ ব্যাধি পালিয়ে গেছে। এটা সৎসঙ্গের জয় জয়। সৎসঙ্গ বলবে না আমাকে টাকা দাও, সৎসঙ্গ বলবে না আমাকে পয়সা দাও, সৎসঙ্গ বলবে না আমাকে ডোনেশন করো, সৎসঙ্গ বলবে না এখানে এসে মাথা ঠক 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 করে ঢুকে যাও, সব ভালো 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 হয়ে যাবে। সৎসঙ্গ মানুষকে বলবে না আমাকে আনারসি বেনারসি দাও, সৎসঙ্গ বলবে না মা এটা চেয়েছে, মা ওটা চেয়েছে, মাকে এটা দাও, মা ওকে, ও মাকে ওটা দাও। যিনি জগৎজননী, যিনি শশাগড়া পৃথিবীর মালকিন, যার ইচ্ছে পুরো পৃথিবীর সৃষ্টি হচ্ছে, তিনি কি কখনো কিছু চান? যিনি মা, যিনি দেবেন বলে আছেন, যিনি মহাশক্তি, তিনি কি কিছু চাইতে পারেন কারোর থেকে? যার অঙ্গুলি হেলন ছাড়া সূর্য ওঠে না, যার ইচ্ছে ছাড়া পবন বয় না, তিনি কি কখনো কিছু চাইতে পারেন? তিনি কি বেনারসি চাইতে পারেন? তিনি কি টাকা চাইতে পারেন? তিনি কি বলতে পারেন লক্ষ টাকার পুজো, 10,000 টাকার পুজো, 15,000 টাকার পুজো, 25,000 টাকার পুজো, রাজসিক তামসিক ইত্যাদি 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 ইত্যাদি? তিনি কখনো বলতে পারেন? যিনি অকাতরে এত অক্সিজেন দিয়েছে, তিনি পয়সা নেননি, তিনি বলতে পারেন আমাকে এটা দাও, আমাকে ওটা দাও? যাই হোক, আমার আজকে প্রথমেই বলবো, যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। কারণ এই অনুষ্ঠান মানুষকে সত্যতা দেখাচ্ছে। আজকে সকাল থেকে ফোন যে গুরুমার করা ভবিষ্যবাণী অক্ষরে অক্ষরে মিলে গেল, অভিনেতা কিংবা নেতার উপর হামলা, অভিনেতা কিংবা নেতার ওপর হামলা। আজ আবারও 25-এর পাঁচালি থেকে উঠে আসা আরো একটি পাঁচালির পংক্তি আজও সত্যতায়। কারণ আবার বলি, ছক করতে, কুষ্টি করতে, জটক বিচার করতে আশ্রমে মূল্য লাগে, টাকা লাগে। কারণ প্রচুর মানুষ এখানে, আমি তো কুষ্টি করি, টাকা নেই না, কিন্তু এত মানুষ বাইন্ডিং, ফাইলিং, স্টেবলিং করে। আর এই যে গণনা, এই যে গণনা এত প্রবল, এত সত্য যে আজও মানুষ বম্বের যে ঘটনা ঘটলো, বম্বের যে অভিনেতার সঙ্গে ঘটনা ঘটলো, বলিউডের যে ঘটনা ঘটলো, প্রত্যেকটা মানুষ বুঝলো গ্রহের ইকুয়েশন অনুযায়ী ঘটনা কিন্তু ঘটবেই, ঘটবেই, ঘটবে। রঞ্জিতা মিত্র যারা লিখছে আমরা মিরাকেল নাম্বার ইউজ করে ভালো আছি, আমি তাদেরকে অনেক আশীর্বাদ করি, কারণ তারা অনেক মানুষকে ভালো রাখছে। কারণ সত্যি লক্ষ লক্ষ ফোন, প্রত্যেক দিন কত শত ফোন আসে যে প্রত্যেকটা মানুষের জীবন বদলে গেছে। এটা জীবন বদলানোর অনুষ্ঠান। আমাদের আর্ট অফ হ্যাপি লিভিং, আমাদের লাইফ ম্যানেজমেন্ট কোর্স এমনিতেই মানুষকে ভালো করে দিয়েছে, জীবন বদলে দিয়েছে। অনন্যা রয় প্রণাম নেবেন মা, শুক্লা দেশ পোদ্দার, জয় মা তারা সিদ্ধেশ্বরী, প্রত্যেকে প্রত্যেকে এত ভালো থাকা। রিঙ্কু দেবনাথ, একদম ঠিক কথা মা। তাই একটাই কথা বারবার বলবো, আমার তো ওই সাড়ে সাতের কবচ বেচার অনুষ্ঠান নয়, আমার তো তাবিজ বেচার অনুষ্ঠান নয়। তাই আমি যেটা বলি পরিষ্কার কথা বলি, আজকেও যে ঘটনা বলিউডের ঘটনা, আজকেও যে গণনা, তাহলে প্রত্যেকটা গণনা কিভাবে সত্যতা পাচ্ছে মানুষ দেখছে, মানুষ প্রত্যক্ষ করছে, মানুষ মেলাচ্ছে, মানুষ বুঝছে যে গণনার দাপট কতটা হতে পারে। সাড়ে সাতি, সাড়ে সাতি, সাড়ে সাতি, আড়াই সাতি, আড়াই সাতি, আড়াই সাতি, কালসর্প, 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 ঘ্যাচ ঘ্যাচ ক্যাচ ক্যাচ, ঘ্যাচ ঘ্যাচ ক্যাচ ক্যাচ, খালি টাকা দাও, টাকা দাও, টাকা দাও। এই অনুষ্ঠান সেটা নয়। এই অনুষ্ঠান বার্তামূলক অনুষ্ঠান, সচেতনতার অনুষ্ঠান, মানুষকে সজাগ করার অনুষ্ঠান। তাহলে প্রত্যেকটা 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 জায়গায় মানুষ কিন্তু দেখতে পাচ্ছে যে প্রকৃত সত্য কি। আমি আরো একবার বলবো, যারা দিব্য দরবার আয়োজন করছে, দিব্য দরবারে তারাই প্রকল্প দাবিদার। যারা দিব্য দরবার আয়োজনে সহযোগিতা করছে তারা পাবে। যারা দিব্য দরবার আয়োজনে সহযোগিতা করে তারাই দিব্য দরবারে প্রকল্প পায়। আর ধাম থেকে যারা প্রকল্প পায় চারানা আটানা দিতে হয় না, 1 টাকা কেন 50 পয়সাও দিতে হয় না ধাম থেকে। কিন্তু দিব্য দরবার থেকে তারাই প্রকল্প পাবে যারা দিব্য দরবার আয়োজনে অ্যাডমিনকে সহযোগিতা করে, আদার্সরা নয়।
এটা মাথায় রাখতে হবে। আর ধাম থেকে যেমন আমাদের গত দিন পৌষ সংক্রান্তির দিন, গত দিনই তো,
না, 15 তারিখ।
গত পরশু দিন এত এত প্রকল্প মানুষ পেল, হাজার হাজার প্রকল্প পেল মানুষ, একটা টাকা লাগেনি। জয়তুমা রূপময়ী শ্রীধাম থেকে যারা নেবে সরাসরি দিব্য দরবার থেকে যারা নেবে তারা কিন্তু অবশ্যই যারা দিব্য দরবারের আয়োজন করতে সহযোগিতা করবে শুধু তারাই পাবে। যারা দিব্য দরবার অ্যাডমিনকে সহযোগিতা করে তারাই। আর ধাম থেকে তো বিনামূল্যে সবাই, এক টাকা লাগে না, 50 পয়সা লাগে না। এই তো এত মানুষ পৌষ সংক্রান্তিতে পেল, কয়েক হাজার হাজার মানুষ পেল, কয়েক হাজার হাজার মানুষ পেল বিনামূল্যে। এটা কিন্তু আমি বারবার করে প্রত্যেকটা মানুষকে বোঝানোর জন্য, জানানোর জন্য আমি বারবার করে বলবো, কারণ দিব্য দরবার যারা আয়োজন করে তাদের অনেক কষ্ট। একটা দিব্য দরবার, একটা অডিটোরিয়াম, একটা সব কিছু অনেক আয়োজন করলে তবে একটা দিব্য দরবার হয়। দিব্য দরবারের প্রকল্পের দাবিদার শুধু তারা যারা দিব্য দরবার আয়োজনে সহযোগিতা করে। আর ধাম থেকে অকাতরে সকলে, ধাম থেকে সরাসরি জয়তুমা রূপময়ী শ্রীধাম আশ্রম থেকে, মা রূপময়ী মহাশক্তি আশ্রম থেকে, দরবার থেকে একদম বিনামূল্যে, কোনো টাকা কোনো পয়সা, এক টাকা আটানা কিচ্ছু দিতে হয় না, মানুষ বিনামূল্যে পাচ্ছে। তার মাঝখানে অবশ্যই করে বলে দেবো, আগামী 26 তারিখ, আগামী 26শে জানুয়ারি সেই আকাঙ্ক্ষিত দিন, যেদিন হুগলিতে বসছে প্রথম দিব্য দরবার, একেবারেই বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে একাধিক প্রকল্প। আজকে এমনই এক প্রকল্পের আমি ঘোষণা করতে চলেছি, যারা জন্মছকে শনি রবি বীজযোগ, শনি মঙ্গল বীজযোগ, যাদের জীবনটা একাধিক সমস্যা সাগরে একেবারেই জর্জরিত, তাদের জন্য পারদেশ্বর শিবলিঙ্গ, পারদ শিবলিঙ্গ প্রকল্প আগামী 26শে জানুয়ারি আমার ভাস্করের নেতৃত্বে দিব্য দরবার। আর এই মহাদিব্য দরবারে যারা আসছে তারা একাধিক প্রকল্প। বিকাশ ঘোষ, আমিও গেছিলাম ধাম থেকে বিনামূল্যে পরিষেবা, একদম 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 দিকে দিকে মানুষকে লিখে জানিয়ে দাও জয় তোমার রূপময় শ্রীধাম থেকে ধামে যারা এসে নেবে। আবার বলবো, সরাসরি ধাম কিংবা আশ্রমে যারা আসছে তারা সম্পূর্ণ বিনামূল্যে। যারা দিব্য দরবারে যাবে, সেখানে যারা দিব্য দরবার অ্যারেঞ্জে সহযোগিতা করবে শুধু তারা পাবে। ম্যাজিক গ্লাস সিন্দুরে আমার খুব কাজ হয়েছে মা, আমার প্রণাম নিও কবিতা গো। এই যে কবিতা এত সুন্দর লিখে দিল, অনেক মানুষের মঙ্গল হবে, অনেক মানুষের মঙ্গল হোক, এটাই আমি চাই।
যাই হোক, তার মাঝখানে আরো একটি ঘোষণা করব। আগামী 30শে জানুয়ারি গুপ্ত নবরাত্রির স্বপ্নাদেশটা তারা সিদ্ধেশ্বরী মহারানীর শুভাগমন মাসকে কেন্দ্র করে মাঘ মাস 13ই ফেব্রুয়ারি মা তারা সিদ্ধেশ্বরী মহারানীর শুভ অনুষ্ঠান, শুভ জন্মোৎসব। আরো একবার বলবো, তারা সিদ্ধেশ্বরী মহারানীর জন্মোৎসব 12ই ফেব্রুয়ারি নয়, 13ই ফেব্রুয়ারি, 13ই ফেব্রুয়ারি। আর শুভাগমন মাসকে কেন্দ্র করে আমার পাপিয়া, আমাদের দানবীর পাপিয়া, পাপিয়া দিকে দিকে দান করে, তাই দানবীর পাপিয়া, আমার দানবীর পাপিয়ার নেতৃত্বে এক মহৎ কর্মকাণ্ড যেটা একেবারেই নজিরবিহীন। তারা সিদ্ধেশ্বরী মহারানীজের এই মহোৎসব জন্মমাসকে কেন্দ্র করে আগামী 30শে জানুয়ারি সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে আমার পূজিত প্রতিষ্ঠিত, আমার পূজিত প্রতিষ্ঠিত তারা সিদ্ধেশ্বরী মহারানী ও শ্রী বিগ্রহের সামনে ফাঁড়া, বিপদ, অ্যাক্সিডেন্ট, অপমৃত্যু নাশের জন্য নিজের হাতে নিজে বসে মহামৃত্যুঞ্জয় হবনে অংশগ্রহণ করো 30শে জানুয়ারি। আমি এই গ্রুপ, আমি সেই গ্রুপ, আমি ওই গ্রুপ, প্রত্যেক গ্রুপের মানুষ এই মহৎ কর্মকাণ্ডে ভাগিদার। কারণ এটা তারা সিদ্ধেশ্বরী মহারানী যে শুভ জন্মমাসকে কেন্দ্র করে হচ্ছে, তাই আমি অনুমতি দিয়েছি। ওখানে গ্রুপ কিচ্ছু নেই, যে যাবে সেই পাবে, যে যাবে সুযোগ। নবগ্রহ শান্তি ও সাড়ে সাতি শান্তি, সাড়ে সাতিতে আচারি পিচারি, নবগ্রহ দোষ আছে কিনা জানি না, জন্মছক নেই, সকলে মিলে চলে যাবে 30শে জানুয়ারি আমার পূজিত প্রতিষ্ঠিত মা রূপময়ী তপোবন আশ্রমে পাপিয়ার নেতৃত্বে নিজে হাতে নবগ্রহ শান্তি হবন ও সাড়ে সাতি খণ্ডন হবন জঙ্গে একেবারেই বিনামূল্যে। কাল সর্প দোষে জীবনটা বেশ নাজেহাল, ভৌমদোষ খণ্ডন না করলে জীবন বেশ অসহ্য। নিজে হাতে নিজে সম্পূর্ণ বিনামূল্যে জয়তুমা রূপময়ী জনকল্যাণ সঙ্গে পাপিয়া। আমি বারবার করে বলবো, আমার পূজিত প্রতিষ্ঠিত বিরাটি তপোবন আশ্রম, মা রূপময়ী তপোবন আশ্রমে নিজে হাতে হবনে অংশগ্রহণ করো। এছাড়া প্রত্যেকটা ভক্তবৃন্দ মায়ের জন্মমাসকে কেন্দ্র করে মহাপূজা মহাযজ্ঞ আগামী 30শে জানুয়ারি। আমি সূক্ষ্ম শরীরে বিরাজমান থাকবো, আর যে আমার কাছে পৌঁছলে আমার একেবারেই কানে পৌঁছবে। ভোগ ভান্ডারা একাধিক ব্যঞ্জন সহ মহাভোগ আমি রান্না করে পাঠাচ্ছি আগামী 30শে জানুয়ারি বিরাটি থেকে মা রূপময়ী তপোবন আশ্রম পাপিয়ার নেতৃত্বে। পাপিয়ার সাথে যোগাযোগ করলে ডিটেলস ইনফরমেশন মানুষ পেয়ে যাবে। আগামী 13ই ফেব্রুয়ারি তারা সিদ্ধেশ্বরী মহারানীজির মহোৎসব, জন্ম মহোৎসব, শুভাগমন মহোৎসব, লক্ষ লক্ষ মানুষের সমাবেশ মহাতীর্থে একবার বামাকালীর দর্শনের জন্য। এই মহোৎসবে আমাদের বাঁকুড়ার অ্যাডমিন মহোৎসবকে কেন্দ্র করে আমাদের বাঁকুড়ার অ্যাডমিন মিষ্টু দত্ত, কারণ প্রত্যেকটা মানুষ কিন্তু মানুষের কাজে এগিয়ে এসছে এবং আমাদের বাঁকুড়ার অ্যাডমিন 13ই ফেব্রুয়ারি মায়ের অনুষ্ঠানের জন্য মায়ের বিরিয়ানি ভোগের সম্পূর্ণ বন্দোবস্ত করেছে এবং আশ্রমে বেশ কিছুটা ফুলের সাজেও অংশগ্রহণ করেছে।
ফুলের সাজের জন্য পাঠিয়েছে, বিরিয়ানি ভোগের জন্য আর ফুলের সাজের জন্য সম্পূর্ণ অংশগ্রহণ করেছে।
গার্গী মোদক আমিও ধাম থেকে বিনামূল্যে প্রকল্প পেয়েছি। দিকে দিকে মানুষকে বার্তা দাও, যারা যারা পাচ্ছ, যারা যারা পাচ্ছ, কারণ এখানে চারানা আটানা 1 টাকা নেওয়া হয় না, দিব্য দরবার থেকে সম্পূর্ণ বিনামূল্যে 1 টাকা লাগে না, মানুষ প্রকল্প পায়।
19 তারিখ কম্বল দান,
আমি বারবার করে বলে দেবো, দিকে দিকে মানুষের প্রচার দাও, যাতে অসহায় নিপীড়িত ভাগ্য বিড়ম্বিত যন্ত্রণায় জর্জরিত মানুষ শান্তির সন্ধান পায়। জয় তোমার রূপময়ী জনকল্যাণ সঙ্গে। আমি বারবার করে বলবো যে আমাদের মিষ্টু দত্ত বেশ কিছুটা ফুলের মন্দিরকে, মায়ের জন্মোৎসবকে ফুলশয্যার জন্য, ফুলশয্যার জন্য পার্টিসিপেট করেছে এবং আগত দর্শনার্থী এবং পুণ্যার্থী শ্রদ্ধালু ভক্তদের জন্য বিরিয়ানি ভোগ চড়িয়েছে, যাতে তারা বিরিয়ানি পায়।
বিরিয়ানি,
আমার নেওটা ছেলে নীলাব্জর নেতৃত্বে, নীলাব্জ এখানে আগত শ্রদ্ধালু দর্শনার্থীদের জন্য অগণিত মানুষ, আগামী 13ই ফেব্রুয়ারি অগণিত মানুষ আসছে বামাকালী মহারানীজির দর্শনে। তাদের আগত দর্শনার্থীদের জন্য মহাপ্রসাদ এবং তারা সিদ্ধেশ্বরী মহারানীজির একেবারে অভিষেকের ব্যবস্থা করেছে। আগামী 13ই ফেব্রুয়ারি আমাদের মহোৎসবকে কেন্দ্র করে পাপিয়া এখানে ডেকোরেটিং সম্পূর্ণ মায়ের 64 উপাচারের পূজা এবং আলোকসজ্জা, তৎসহ বাদ্য, মাকে ঢাক বাদ্যি সহ হাওড়া সালকিয়া শাখার সঙ্গে তরফ থেকে সমস্ত আয়োজন করেছে পাপিয়ার নেতৃত্বে।
প্যান্ডেল, প্যান্ডেল
যেহেতু জন্ম মহোৎসব, সেহেতু দিকে দিকে মানুষ। আগামী 3রা ফেব্রুয়ারি, আগামী 3রা ফেব্রুয়ারি আমাদের বর্ধমানে পাপিয়ার নেতৃত্বে কম্বল দান উৎসব।
19 তারিখ কম্বল দান, বর্ধমান,
শুধু কম্বল দান নয়, যারা সাড়ে সাতিতে পীড়িত তারা সাড়ে সাতির আংটি পাচ্ছে, যাদের মঙ্গলের বছর হনুমান যন্ত্রণ যাচ্ছে এবং হনুমান চালিসা যাচ্ছে বর্ধমান।
হনুমান চালিসা,
বর্ধমানে পাপিয়ার নেতৃত্বে আগামী 3রা ফেব্রুয়ারি এক মহা বিস্ময়কর অনুষ্ঠান ঘটতে চলেছে। আমি বারবার করে বলবো, প্রত্যেকে এই সিদ্ধ হনুমান যন্ত্র গ্রহণ করুক সম্পূর্ণ বিনামূল্যে। শুধু তাহলে আরে একটাই কথা বলছি, আমি প্রত্যেককে একটাই কথা জানাবো, আমি যে দুটো গ্রুপকে দিচ্ছি, দুটো গ্রুপকে দিচ্ছি, 100 জনকে স্বপ্নসিদ্ধ দেয়া হবে। 2025-এর এই 25টা প্রকল্প শুরু হয়ে গেল। গলি, তস্য গলি, তার গলি, আলপথ প্রত্যেক জায়গায় প্রচার করে নিজ নিজ কার্যালয় থেকে। নাম্বার 1 আমি দিচ্ছি আমার বর্ধমান পাপিয়াকে 100 জন, 100 জন পাবে এই স্বপ্নসিদ্ধ ওষুধ, লিউকোরিয়া থেকে, সুগার থেকে, প্রেশার থেকে, ক্যান্সার থেকে, আগামী 3রা ফেব্রুয়ারি। আর এই একই প্রকল্প আবারও দেয়া হচ্ছে আমাদের নদিয়া সান্ত্বনা গুপ্তকে।
নদিয়া।
অর্থাৎ সান্ত্বনা গুপ্তকে দেয়া হলো যাতে 10ই ফেব্রুয়ারির মধ্যে 100 জনকে জমা করতে হবে, অলি গলি তস্য গলি প্রচার করে সম্পূর্ণ বিনামূল্যে। কারণ যে সমস্ত অ্যাডমিনরা এই প্রকল্পে 100 জন জমাতে পারবে না, তাদেরকে আমরা আবারও সেই জায়গায় অন্য অ্যাডমিন দেবো। কারণ যারা প্রকৃতভাবে মানুষের কাছে প্রচারই হোক ধর্ম, পরিষেবা ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। জয় তোমার রূপময়ী শ্রীধামের পরিষেবা জায়গায় জায়গায় অলিগলিতে দিতে হবে, জায়গায় জায়গায় ব্যানার ফ্লেক্স দিয়ে মানুষকে জানাতে হবে। 100 জন 10ই ফেব্রুয়ারির মধ্যে 100 জন, 3রা ফেব্রুয়ারি আমরা দিলাম বর্ধমানে পাপিয়াকে স্বপ্নসিদ্ধ দৈব এবং তৎসহ হনুমান যন্ত্র আমরা দেব।
হনুমান চালিসা, আংটি।
আমি হনুমান চালিসা, হনুমান চালিসা আমি জানিয়ে রাখলাম, এগুলো একেবারে 3রা ফেব্রুয়ারিতে হচ্ছে, এটা অবশ্যই করে আমি জানিয়ে রাখলাম। মা আমি বর্ধমান থেকে বলছি, সাড়ে আমি পড়তে পারলাম না। ওষুধ যারা চাইছে, ওষুধ যারা চাইছে আমি বলে দিলাম যে ওষুধ অবশ্যই করে পাবে।
19 তারিখ কম্বল দান আছে।
3রা ফেব্রুয়ারি মহা ঔষধ যাচ্ছে সরাসরি ধাম থেকে। আমি বারবার করে প্রত্যেককে বলবো, প্রত্যেক অ্যাডমিন বুঝে নেবে, 100 জন করে প্রত্যেক মাসে আমি দুজন করে দেব। এই প্রথম ডিক্লেয়ার হলো, এক পেল পাপিয়া বর্ধমান, আর এক পেল নদিয়া।
বর্ধমান আর নদিয়া।
যদি 100 জনের কম হয় সেখানে নতুন অ্যাডমিন নিয়োগ হবে, সেখানে তার সাথে নতুন অ্যাডমিন থাকবে। কারণ অলি গলি তস্য গলি একেবারে কার্যালয় থেকে দাঁড়িয়ে লাইভের মাধ্যমে আমি চাই জায়গায় জায়গায় মানুষের ঘরে ঘরে পৌঁছক পরিষেবা, একটা মানুষও যেন বাদ না যায়। পরিষেবাটা সবার আগে প্রয়োজন, মানুষ যাতে বিনামূল্যে পরিষেবা পায় এটাকে দেখতে হবে। অ্যাডমিন মিটিং ফেব্রুয়ারি মাসের 14 তারিখ, সেখান থেকে প্রত্যেক অ্যাডমিনের ওপর দায়বদ্ধতা থাকবে। যারা পারবে না তাদের জায়গায় অন্য মানুষ আনা হবে, একই জায়গায় একাধিক অ্যাডমিন থাকবে। আমরা চাইবো পরিষেবা, আমরা চাইবো পরিষেবা জায়গায় জায়গায় পৌঁছুক, বিনামূল্যে পরিষেবা, একটা মানুষও যেন বাদ না যায়। বারাসাত নজরে আছে, কাজ হচ্ছে না, পুরুলিয়া কাজ হচ্ছে না। আমি বারবার করে জায়গাগুলো জানাচ্ছি, অসংখ্য মানুষ কিন্তু এটা বারবার করে আমাদের জায়গায় মানুষ জানাচ্ছে।
বিধাননগর, বিধাননগর 19 তারিখ
আগামী 19 তারিখ সান্ত্বনা গুপ্তের নেতৃত্বে কম্বল দান নদিয়াতে খুব বড় কর্মকাণ্ড।
আসামে ঝুলন দাস,
এই কর্মকাণ্ডের সূক্ষ্ম শরীরে আমি বর্তমান উপস্থিত থাকবো। আগামী 19 তারিখ আসামের এই কর্মকাণ্ড, সেটাও কিন্তু আমি বলছি আমি সূক্ষ্ম শরীরে উপস্থিত থাকবো।
আসামে ঝুলন, ঝুলনের
সাদা সলভের ওষুধ, সাদা স্রাবের ওষুধ পাবো? হ্যাঁ নিশ্চয়ই পাবে সোমা মণ্ডল বর্ধমানে। অবশ্যই তুমি যোগাযোগ করো পাপিয়ার সাথে। পাপিয়ার সাথে আমি বারবার করে বলবো, ওখানে যাচ্ছে প্রকল্প, আমি খেয়াল করে নেবো। 10 ফেব্রুয়ারি লাস্ট টাইম দেয়া হলো, তার মধ্যে 3রা ফেব্রুয়ারি বর্ধমান ডেট নিয়ে নিয়েছে। সান্ত্বনা গুপ্ত জানিয়ে দেবে কজন। 100 জনের ওপর হলে আরো খুশি হব, 100 জনের ওপর হলে আরো খুশি হবে। আশ্রম দেবে বিনামূল্যে, একটা টাকাও নয়, স্বপ্নসিদ্ধ ঔষধ মানুষ পাবে, মানুষ পাক, মানুষ ভালো থাক। আগামী 21শে জানুয়ারি থেকে মিথুনে বুধের রাশিতে মঙ্গল, 45 দিন বেশ কিছুটা স্বস্তি। বৃষভ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, তুলা রাশি এবং মীন রাশি। বৃষভ, মিথুন, কন্যা, তুলা এবং মীন, এদের স্পেশালি বলবো, বারবার করে আমি বারবার করে জানাবো, অবশ্যই করে যেন মিরাকেল ম্যাজিক্যাল নাম্বারটা ডেলি ইউজ করা হয়। আগলা দিন का जो miracle magical number 8183, 8183, green colour का पेंसिल यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। নন্দিতা বড়ুয়া, ফ্যাটি লিভারের ওষুধ জোনাল অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করো, পারবে। মা আমি অরুণাচল থেকে বলছি, অরুণাচলের সমস্ত প্রকল্প পরিষেবা পাওয়া যাচ্ছে, অফিসে যোগাযোগ করো। 9674841355, এটা অফিসের নাম্বার, আমি জানিয়ে দিলাম। আমি অবশ্যই করে বলবো আগলা দিন का जो মিরাকেল ম্যাজিক্যাল ওয়ার্ড, ওটা হলো money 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 come to me. আগামী দিনের জন্য বলবো সকাল 8:34 থেকে 9:53 মিরাকেল ম্যাজিক্যাল টাইম। আর সবচেয়ে আরো একটা টাইম আছে 12:31 থেকে 1:51, সবচেয়ে নেগেটিভ টাইম সকাল 10:30 থেকে 12টা অবধি। আগামী দিনের জন্য আমি বলবো মিথুন রাশি আগামী দিনের জন্য, কন্যা রাশি আগামী দিনের জন্য, ধনু রাশি আগামী দিনের জন্য, কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। AMKLURYZ। আমি অবশ্যই বলবো যে সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। তার মাঝখানে আবার বলে দিই, 19 তারিখ আসামে ঝুলন দাসের নেতৃত্বে কম্বলদান, আমি থাকছি সূক্ষ্ম শরীরে। আসামের প্রত্যেকটা জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেকটা যারা বলেন জয়তুমা রূপময়ী, আমি বলবো এই কর্মকাণ্ডে সবাই অংশগ্রহণ করুক, মানুষের ভালো করুক, মানুষের কাজ করুক, তাতেই জনগণের কাজ হবে, তাতে ঈশ্বর তোমার প্রতি কৃপা করবে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয় মা।